বর্তমান সময়ে গতকালে আবহাওয়ার শীতলীকরণের বিষয়বস্তুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে এখন কিন্তু আবারও আলুর দাম হুটহাট করে আবারও চাড়তে দেখা যাচ্ছে। গতকাল আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে যে ধরনের ভয়ঙ্কর কালবৈশাখীর উপস্থিতি লক্ষ্য করা গেছিল তার দৃষ্টান্ত আমরা সকলেই লক্ষ্য করতে পারছি এই ভিডিও ফুটেজের মাধ্যমে। আর আগামী দিনগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে ঝাপটা কালবৈশাখী ঝড়ের উপস্থিতি, বৃষ্টিপাত, এছাড়া দমকা ঝড়ো বাতাস হিসেবে আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে কিন্তু আছড়ে পড়তে চলেছে। আর যে উপস্থিতি অবশ্যই আমরা উইনির মাধ্যমে আগামী দিনগুলিতে কিন্তু লক্ষ্য করতে পারছি। ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য অলরেডি মেঘমণ্ডলী পরিস্থিতি বঙ্গোপসাগর এবং আরব সাগরের ওপর অলরেডি ঘূর্ণবর্তন তৈরি হতে দেখাও যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের কোন সকল ইউনিটগুলিতে রেডি আলুর দাম, চাষি ভাইদের বন্ডের আলুর দাম এই সময় আবারও হুড়মুড়িয়ে ছাড়তে শুরু করেছে। ব্যাপক পরিমাণে আগামী দিনগুলিতে বৃষ্টির উপস্থিতির জন্য আলুর দাম বেড়ে ওঠার সম্ভাবনা আরও দেখা যাচ্ছে। জানবো ইউপিতে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আলুর দাম কী হিসাবে বিক্রি চলছে। বর্তমান সময়ে তীব্রতার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই সময়ে কিন্তু গতকাল থেকে শুরু হয়ে পড়েছে আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপক আকারে বৃষ্টি। আর আজকের ডেট হিসেবে সেই বৃষ্টির শীতলীকরণের বিষয়বস্তুকে প্রাধান্য করে চাষি ভাইদের এছাড়া ব্যবসায়িক ভাইদের আলুর দামে কিছুটা সুধার লক্ষ্য করা যাচ্ছে। আজকের ডেট হিসেবে মাথাভাঙা ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপ্রতি 45 থেকে 40 টাকা ভালো কোয়ালিটি হিসেবেই চেয়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম 570 থেকে 600 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডি দাম 700 টাকা শোনা যাচ্ছে। বৈকুণ্ঠপুরে রেডি আলুর দাম 700 টাকায় পরিলক্ষিত হচ্ছে। বৌচিতে রেডি আলুর দাম 700 টাকা শোনাও যাচ্ছে। পশ্চিমবঙ্গের পন্ডিবাড়ি ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপ্রতি 25 থেকে 50 টাকা ছেড়ে ওঠে 550 থেকে 600 টাকা রেট শোনা আছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম 25 টাকা বেড়ে ওঠে 580 থেকে 600 টাকা রেডি আলুর দাম পরিলক্ষিত হচ্ছে। বদনগঞ্জ ইউনিটে বস্তাপ্রতি রেডি আলুর দাম 20 টাকা ছেড়ে ওঠে 560 থেকে 640 টাকা শোনাও যাচ্ছে। এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে তুফানগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর রেডি দাম ব্যবসায়িক ভাইদের জন্য এক লাফে চেড়ে উঠেছে। লো কোয়ালিটি হিসাবে 45 টাকা, হাই কোয়ালিটি হিসাবে 40 টাকা, যেখানে রেডি আলুর দাম তুফানগঞ্জে 580 থেকে 600 টাকা শোনা যাচ্ছে।
বিভিন্ন ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হিসেবে চক দেখি ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 720 টাকা জ্যোতি হিসাবে চলছে। কেপিতে রেডি আলুর দাম 700 টাকা দেখা যাচ্ছে। কারাঘাটে রেডি আলুর দাম 720 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া রেডি আলুর দাম আজ কানা নদীতে 735 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আলিপুরদুয়ারে 25 টাকা রেডি আলুর দাম চেড়ে ওঠে 600 টাকা রেট শোনা যাচ্ছে। এছাড়া আটপাড়াতে রেডি আলুর দাম 740 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। এবার যদি আমরা চাষি ভাইদের আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করি, সূর্যকালীন যেমন 50 কেজি জ্যোতি আলুর দাম 460 টাকা চলছে। তালট্যাংরাতে 420 টাকা চলছে। এছাড়া আলুর বন্ডের দাম 50 কেজি হিসাবে সিমলাপালে 420 টাকা লক্ষ্য করা হচ্ছে। রানাপাড়াতে 440 টাকা পরিলক্ষিত হচ্ছে আলুর বন্ডের দাম আজ। মেছোগ্রামে 425 টাকা পরিলক্ষিত হচ্ছে। কালাঘাটে 460 টাকা দেখা যাচ্ছে। কেপিতে 425 টাকা চলছে। জয়রামবাটি ইউনিটে 410 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে আলুর বন্ডের দাম এই অবস্থায় 510 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করে, এই অবস্থায় কিন্তু ইউপিতে আলুর দাম 1 কুইন্টাল 5 কেজি হিসেবে, 5 কেজি তোল হিসেবে লক্ষ্য করা যাচ্ছে 1300-1400 টাকা কুইন্টাল হিসেবে কিন্তু আলুর বলিতে রেট উঠতে দেখা যাচ্ছে।